বাড়িতে কচু ছিল, কচুর একই রকম তরকারি খেতে খেতে বোর হয়ে গেলাম। তাই মাকে আমি ফোন করলাম, মা তুমি একটা বলো তো কচুর তরকারি কীরকম রান্না করব। মা বললো আচ্ছা ঠিক আছে, কচু যখন আছে তোর ঘরে কি ছোলার ডাল আছে? আমি বলছি হ্যাঁ আছে। বলছে তাহলে ছোলার ডালটা এক ঘন্টা আগে ভিজিয়ে দে। আমি তাই করলাম, ভিজিয়ে রেখে দিলাম। এবারে মা রেসিপিটা বলতে থাকলো, আমি করতে থাকলাম পরপর। আমি প্রথমে কচুগুলোকে ছাড়িয়ে নিয়ে গোল গোল করে কেটে নিলাম, এইভাবে কেটে নিয়েছি। দিয়ে আমি একটা বাটিতে জল ছিল, জলে দিয়ে দিলাম। তারপর আমি একটি বাটিতে হলুদ আর লবণ গুলে রাখলাম। এরপর আমি একটা টমেটো আর পাঁচ ছটা কাজু পেস্ট করে নিলাম মিক্সিতে। এবার চলে এলাম কড়াইতে। কড়াইতে তেল দিলাম, তেলটা ভালো করে গরম হতে দিয়ে দিলাম কচুগুলো। কচুগুলোকে তেলে ভালো করে নেড়ে নিলাম। এরপর দিয়ে দিলাম সে হলুদ আর নুন গুলে রাখা জলটা। এটা দেওয়ার কারণ এর যে পিচ্ছিল পদার্থটা থাকে এটা কেটেও যাবে আর সুন্দর একটু সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, একদম পিচ্ছিল ভাবটা নেই। আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটি প্লেটে তুলে রাখলাম। আবার কড়াইতে তেল দিলাম, দিয়ে দিলাম লবঙ্গ, দারুচিনি, এলাচ আর দিলাম গোটা জিরে আর কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে সুগন্ধ উঠতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোও আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম আদা রসুন পেস্ট আর একটু লবণ দিয়ে আমি ভালো করে নেড়ে নিলাম। এরপর আমি দিয়ে দেবো সব গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে এগুলোকে আমি ভালোভাবে তেলের সঙ্গে কষে নিলাম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এবার আমি টমেটো আর কাজুটা পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি এই রেসিপির প্রধান উপকরণ ছোলার ডাল। ছোলার ডালটা মশলার সঙ্গে ভালো করে কষে নিলাম, দিয়ে একটু পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিলাম। ডালটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন কি সুন্দর হয়েছে, ডালটা সেদ্ধ হয়ে গেছে এবং তেল ছেড়ে গেছে। এবার একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিলাম এক মিনিট। এক মিনিটের পর খুলে আবার আমি কচুগুলো যে একটু সেদ্ধ, হাফ সেদ্ধ হয়ে আছে, এগুলো আমি দিয়ে দিলাম ডালের সঙ্গে। ডালের সঙ্গে একটু দিয়ে আমি কষে নিয়ে সামান্য একটু জল দিলাম, কারণ এটা মাখা মাখা হবে। দিয়ে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিলাম।
পাঁচ মিনিট পর খুলে দেখলাম সুন্দর কচুও সিদ্ধ হয়ে গেছে। আর ডালটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাবে কিন্তু গোটা গোটা থাকবে। এইটাই হচ্ছে এই তরকারির প্রধান টেকনিক। এবার দিয়ে দেবো গরম মশলা আর এক চামচ ঘি। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। এগুলো দিয়ে আমি ভালোভাবে রান্না করে নিলাম। আমার মায়ের ফোনে বলাও শেষ, আমার রান্নাও শেষ। এবার আমি একটি সার্ভিং প্লেটে সার্ভ করার জন্য তুলে নিলাম। এটি গরম ভাতের সঙ্গে খাবেন, অসাধারণ লাগে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।